কি মজা বাজার থেকে আজকে?
আজকে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি। এখানে কিন্তু মাছ আর মাংস দু রকমই রয়েছে। আর কি কি মাছ রয়েছে তোমাদের একটু দেখাই। প্লাস্টিক গুলো এখানে রাখলাম। তো প্রথমে মাছ দেখাই। এই দেখো, এই মাছগুলো দেখো তো, চিনতে পারো কিনা?
ইলিশ তো নয় শিওর।
ইলিশের মতো লাগছে কি? হয়তো রূপালির লাগছে, রূপালি গা, কিন্তু মাছগুলো দেখেছো একদম টাটকা। কিন্তু এগুলোকে কি নামে তোমরা চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাকে কিন্তু এটাকে বলেছে, মানে তুমি কি চেনো সেটা আগে বলো।
না, আমি মাছ এনেছি।
এই মাছগুলোকে বলেছে লাউফুলি মাছ, মানে বলেছে কাঁটাও কম হবে, খেতে ভালো লাগবে। এটা নদীর মাছ অ্যাকচুয়ালি। তো এই মাছটা নিলাম, একদম টাটকা আছে বলে। দেখো গাটাও বেশ প্লেন একদম। এই দেখো গায়ে কিন্তু আঁশও নেই, আর খুব সুন্দর, মানে একদম টাটকা মাছ। কানকোটা দেখাচ্ছি, এই দেখো।
টাটকা আছে বলেই মনে হচ্ছে।
হ্যাঁ, এবার পরের মাছটা দেখাই। পরের মাছটা যেটা রয়েছে খুবই পছন্দের একটা মাছ। এই দেখো, ও এও কিন্তু একদম চকচক করছে।
সব একই কালারের মাছ আজকে তো।
হ্যাঁ, এও কিন্তু রূপালি কালার, কেউ সোনালি কালার নেই। তবে এটা হচ্ছে গাং মৌঠি বলি আমরা। খুব একটা টাটকা নেই মনে হচ্ছে না, দেখেছি কিন্তু এক জায়গায় উঠেছে, আর আমার খুব পছন্দের মাছ বলে আমি নিয়েই নিয়েছি আগে।
না, টাটকা নেই তো, দেখে নাওনি ভালো করে?
তো এটা হচ্ছে কি গাং মৌঠি, নদীর, ভীষণ ভালো লাগে কিন্তু। যেভাবেই রান্না করো খেতে কিন্তু দারুণ লাগে। একটু ঝাল ঝাল করলে বা এটা টক করলে, তেঁতুল দিয়ে টক করলেও দারুণ লাগে। তো যাই হোক, আজকে আমি কি করবো এখনো জানি না, তবে কিনে নিয়ে এসেছি। এখন এগুলো কাটাকুটি করবো, পরিষ্কার করে নিয়ে তারপরে ভাববো। আর এর মধ্যে রয়েছে অল্প একটু মাংস, তার সাথে কিন্তু দুটো পা।
শুধুই তো পা, মাংস কোথায়?
কেন অল্প করেই মাংস নিয়েছে। এই দেখো দেখো।
হুম।
আর এ দুটো আমি একটু পছন্দ করি তাই নিয়েছি। তো এ দুটোকে ছাড়াতে হবে। তো যাই হোক, আজকে কিন্তু আমার এতগুলো মানে মাছ মাংস সব ধরনের বাজার করেছি, আর একদম অল্প অল্প। বাবা মা যেহেতু বাড়িতে নেই, বাবা মা গেছে ননদের বাড়িতে, আর আমরা তিনজন খাবো, আর এটাকে বেশ কয়েকদিন ধরে খেতে হবে, তাই একবারে অনেকটা বাজার করে নিয়ে এসেছি। আর কুট্টুস আজকে স্কুল যাওয়ার সময় বলেছিল যে মাংস করবে, তো সেই জন্য আমি অল্প করে নিয়ে এসেছি। এটাকে একটা দারুণ একদম স্বাস্থ্যকর ভাবে রান্না করবো, কোনো এক সময় তোমাদের দেখিয়ে দেবো। তো চলো এখন আমি এই মাছগুলো কাটি। তো প্রথমে এই লাউফুলি মাছটা কাটবো। এই নামটা আমি আমার বাপের বাড়ির দিকে শুনেছি, মানে নদী এলাকার লোকেরা তো বেশি জানবে, তো আমিও বিশেষত বেশি নাম মাছের জানি না। তো এটা জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে লাউফুলি মাছ বলে, তা তোমরা অবশ্যই জানিও খেয়েছো কিনা বা এর স্বাদটা কেমন। তো এটা এটা ঝাল ছাড়া কি আর ভালো লাগবে?
এটা কি বানাবে মাছটা?
আলু দিয়েই ঝাল টাল করতে হবে।
হুম,
এছাড়া আমি এই মাছটা আমাদের বাড়িতে খাওয়া হয়েছে কি তুই জানো?
না,
আমিও জানি না।
আমার মনে পড়ছে না তো।
এই যে কানকোর ধার থেকে কিন্তু এইভাবে টানলে মনে হচ্ছে ভেতরের সবকিছু বেরিয়ে আসবে। এইভাবে তো কাটে মনে হচ্ছে। সবই নতুন আমার কাছে, তো আমি আমার মতো করে কাটছি। এখান থেকে এই তো বেরিয়ে আসলো। ব্যাস,
আস্ত থাকবে?
আস্ত কি রাখলে ভালো লাগবে?
দু পিস করা যাবে।
দু পিসই করে।
যদি ভালো লাগে এরপরে আবার নিয়ে এসে খাওয়া হবে। হ্যাঁ? কাঁটা নেই গো, এই দেখো একদম টাটকা মাছ, দেখতে পাচ্ছ কাঁটা কিন্তু নেই মাছটা, ভালো লাগবে আশা করছি। তো চলো এই মাছগুলো কেটে নিয়ে আর ওই মাছগুলোকে একটুখানি এরকম পরিষ্কার করে নিতে হবে, তারপরে পা দুটোকে পরিষ্কার করবো। আচ্ছা, এরকম মুরগির পা খেতে কারা কারা পছন্দ করো জানিও তো। আমি দেখেছি অনেকেই খায়, এটা পছন্দ করে, কিন্তু অনেকে আবার
বলতে চায় না, লজ্জায় বলতে চায় না।
কিন্তু ভালো লাগে, বেশ ভালোই লাগে। কিন্তু আমার যে ওটা ম্যান্ডেটরি দিতে হবে এমনটা নয়, দিলে ভালোই লাগে, এটাই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে, তাহলে কেটে নাও সব।
একদম।